আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নতুন মোটিভেশন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো মন দিয়ে শুনবেন। চলেন কথা না বাড়িয়ে শুরু করি। আপনি জানেন কি, জীবন কখনোই সোজা পথ ধরে হাঁটে না। কখনো সুখ দেয়, কখনো দুঃখ দেয়, কখনো কঠিন পরীক্ষার সামনে দাঁড় করিয়ে দেয়। কিন্তু তুমি যদি একটু গভীরভাবে ভাবো, দেখবে প্রতিটা কষ্টের মধ্যেই একটা উপহার লুকানো থাকে। মানুষ তখনই শক্তিশালী হয় যখন তাকে শক্ত হতে বাধ্য করা হয়। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো, হয়তো ক্লান্ত, হয়তো ভাঙা, হয়তো দুশ্চিন্তায় ভরা, কিন্তু তুমি জানো না তোমার ভেতরে কত বিশাল শক্তি জমে আছে। এই শক্তি একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেটা তুমি কখনো কল্পনাও করনি। তোমার জীবনের প্রতিটা ব্যর্থতার পেছনে একটা শিক্ষা আছে। সেই শিক্ষা না পেলে তুমি সামনে এগোতে পারতে না। তাই আজ তুমি যদি ব্যথা পাও, মনে রেখো এই ব্যথাই তোমাকে বদলে দিচ্ছে। আজকের কষ্ট একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। মানুষ তখনই হারিয়ে যায় যখন সে নিজের মানসিকতা হারিয়ে ফেলে। যে জীবনে বিশ্বাস রাখে সেই জীবন কখনো তাকে ফেলে দেয় না। তুমি যদি সত্যি মন থেকে চাও তোমার জীবন বদলে যাক, তাহলে তোমাকে বদলানোর শুরুটা আজ থেকেই করতে হবে। হয়তো তুমি বারবার ভেঙে পড়েছ, হয়তো পরিবার বুঝেনি, বন্ধুরা পাশে ছিল না, মানুষ তোমাকে ছোট করে দেখিয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবে, মানুষের মনোভাব কখনো তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে তোমার মনোভাব, তোমার চেষ্টা, তোমার ইচ্ছা শক্তি। মানুষ যত কথা বলুক, তুমি যদি নিজের কথায় দৃঢ় থাকো তাহলে তুমি জিতবে। সাফল্য কখনোই দুর্বল মানুষের কাঁধে উঠে আসে না। শুধু হাল না ছাড়া মানুষই তার সামনে পৌঁছে যায়। তুমি যে যাত্রায় আছো সেই যাত্রা হয়তো অন্যদের চেয়ে ধীর, হয়তো কঠিন, কিন্তু তোমার পথ তোমার মতোই বিশেষ। তুলনা করা বন্ধ করো। অন্য কেউ আগে পৌঁছে গেছে বলে তুমি পিছিয়ে নেই। কেউ দ্রুত গিয়ে পড়ে গেছে আর তুমি ধীরে গিয়ে স্থিরভাবে দাঁড়াবে। জীবনের স্ট্র্যাটেজি সবাই একরকম হয় না। তুমি চাইলে আজ থেকেই নিজেকে আরও শক্ত করে তুলতে পারো। তোমার ঘুম, তোমার সময়, তোমার ফোকাস, এসব নিয়ন্ত্রণ করতে পারলে তুমি এমন এক শক্তি হয়ে উঠবে যাকে কেউ থামাতে পারবে না। তুমি যতবার নিজেকে বদলাবে ততবার জীবন তোমার জন্য দরজা খুলে দেবে। আজকের তুমি হয়তো দুর্বল, কিন্তু আগামীর কালের তুমি আরও শক্তিশালী। আর তার পরের দিনের তুমি হয়তো এমন কেউ যাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হবে। মানুষ সবসময় তোমাকে সন্দেহ করবে। তারা বলবে তুমি পারবে না, তোমার মধ্যে সেই ক্ষমতা নেই, তোমার স্বপ্ন খুব বড়। কিন্তু কখনো ভুলে যেও না, মানুষ তাদের নিজের সীমাবদ্ধতা দিয়ে তোমাকে বিচার করে। তারা বিশ্বাস করতে পারে না, কারণ তারা নিজের জীবনের সমস্যার ভয়ে থেমে গেছে। তুমি থেমো না, তাদের কথার কোনো দাম নেই। দাম আছে তোমার কাজের, তোমার চেষ্টা, তোমার ধৈর্যের।
তুমি যখন সাফল্যের পথে এগিয়ে যাবে, তখন এই সমালোচকরাই তোমাকে সম্মান করবে। পৃথিবী এমনই, তুমি পড়লে হাসবে, তুমি উঠলে হাততালি দেবে। তাই মানুষের মুখের দিকে নয়, নিজের লক্ষ্যের দিকে তাকাও। যত ক্লান্তই হও, নিজেকে থামিও না। সাফল্য কখনই একদিনে আসে না। সাফল্য আসে সঠিক সময়ের সাথে অবিরাম চেষ্টার মিলনে। তুমি আজ যদি ছোট একটা ভালো সিদ্ধান্ত নাও, এই ছোট সিদ্ধান্তই ভবিষ্যতে বড় পরিবর্তন আনবে। মানুষ ভাবে পরিবর্তন বড় কিছু, কিন্তু সত্যি হলো পরিবর্তন হলো প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের ফল। প্রতিদিন তুমি যদি 1% ভালো হতে পারো, তাহলে এক বছরে তুমি 365% ভালো হয়ে যাবে। এই গোপন শক্তিটাই অনেকেই বোঝে না। সবাই চায় একদিনে বদলে যেতে, একদিনে ধনী হতে, একদিনে জনপ্রিয় হতে। কিন্তু তুমি যদি ধৈর্য ধরে ছোট ছোট অগ্রগতি করো, তাহলে তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে তারা কল্পনাও করতে পারবে না। মনে রেখো, তোমার ভেতরে একটি সিংহ আছে। অভিযোগের শব্দে সে চুপ থাকে, কষ্টে সে শক্ত হয়, আর সুযোগ পেলেই সে গর্জে ওঠে। তুমি যতদিন নিজেকে দুর্বল ভাববে, ততদিন নিজের সিংহটাকে ঘুম পাড়িয়ে লাগবে। আজ তাকে জাগিয়ে তোলো, তাকে বলো, আমি আর থামব না। তুমি একবার সিদ্ধান্ত নিয়ে এগিয়ে গেলে পৃথিবীর কোনো বাধা তোমাকে আটকাতে পারবে না। তুমি হয়তো এখনও নিজের শক্তি বিশ্বাস করতে পারো না, কিন্তু যখন তুমি প্রথম সফলতা পাবে, তখন তুমি বুঝবে তুমি কত বড় কিছু করতে সক্ষম। তুমি আজ যে লড়াই করছো, এই লড়াই তোমাকে অন্যরকম মানুষ বানাচ্ছে। যে মানুষকে সহজে ভাঙা যায় না, যে নিজের ওপর বিশ্বাস হারায় না, যে বারবার ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়ায়। তুমি কি জানো, এই পৃথিবীর সব সফল মানুষই ঠিক তোমার মতোই একসময় সাধারণ ছিল। তাদেরও মানুষের কথা শুনতে হয়েছে, অপমান সহ্য করতে হয়েছে, কষ্ট পেতে হয়েছে, দুশ্চিন্তা সহ্য করতে হয়েছে। কিন্তু তারা হাল ছাড়েনি, তারা এগিয়েছে, প্রতিদিন একটু একটু করে উন্নতি করেছে, আর এভাবেই তারা সফল হয়েছে। তুমি আজ সেই পথেই হাঁটছ, শুধু হাল ছাড়বে না। তোমার জীবন আজ কঠিন লাগছে, তাই না? কাঁধে অনেক দায়িত্ব, অনেক ভয়, অনেক প্রশ্ন। আমি পারবো তো? কিন্তু শোনো, পৃথিবীতে এমন কেউ নেই যে শুরুতেই শক্তিশালী ছিল। শক্তি তৈরি করতে হয়, আত্মবিশ্বাস তৈরি করতে হয়, সফলতা তৈরি করতে হয়। তুমি আজ যে চিন্তায় ভুগছ, কালকে সেই চিন্তাই তোমাকে আরও শক্ত করবে। তুমি আজ যে সমস্যায় আছো, সেই সমস্যা না থাকলে তুমি কখনো বেড়ে উঠতে পারতে না। তাই আজ যে চাপ তোমাকে কষ্ট দিচ্ছে, তাই তোমাকে নতুন মানুষ বানাচ্ছে। তাই কখনো ভয় পেও না। তুমি যে পথেই আছো, সেই পথ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। জীবন কখনো কখনো তোমাকে একা অনুভব করাবে, মনে হবে কেউ নেই, কেউ বোঝে না। কিন্তু বিশ্বাস করো, সত্যিকারের যোদ্ধা সবসময় একা পথ চলে। ভিড় কখনো ইতিহাস লেখে না। ইতিহাস লেখে সেই মানুষ যে একা দাঁড়াতে পারে, একা কাঁদতে পারে, একা লড়তে পারে, আর একা জিততে পারে।
তুমি সেই মানুষই হতে যাচ্ছ। শুধু নিজেকে বিশ্বাস রেখে সামনে এগিয়ে যাও, তোমার দিন আসবেই। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো এবং থেমে না যাও, তাহলে তোমার ভাগ্যও তোমার সামনে হাঁটু গেড়ে দাঁড়াতে বাধ্য হবে। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, আজকের দিনের এই কষ্ট, এই দুশ্চিন্তা, এই কান্না, এগুলোর প্রতিটা তোমাকে শক্তিশালী করেছে। তুমি গর্ব করবে নিজের ওপর। তুমি বলবে, হ্যাঁ, আমি পেরেছি। তুমি ঠিক সেই মানুষটাই হয়ে উঠবে যাকে একসময় সবাই অসম্ভব বলতো। আর তখন তুমি হাসবে, কারণ তুমি জানবে তোমার জীবন বদলে গেছে তোমার নিজের কারণে, মানুষের কারণে নয়, পরিস্থিতির কারণে নয়, কাকতালীয়ভাবে নয়, বরং তোমার চেষ্টা, তোমার ধৈর্য, তোমার ইচ্ছা শক্তির কারণে। মনে রেখো, তুমি শুধু একটি নাম নও, তুমি একটি গল্প, তুমি একটি যাত্রা, তুমি একটি ভবিষ্যৎ, তুমি একটি আলো, যেটা এখন ছোট হলেও একদিন পুরো অন্ধকার ভেদ করবে। তাই এখন উঠে দাঁড়াও, জীবনের দিকে তাকাও, নিজের শক্তিকে সক্রিয় করো আর বলো, আমি থামব না, আমি হারব না, আমি হব। তোমার পথ নিজেই তোমার সামনে খুলে যাবে। সামনে যাও, আগুন হয়ে ওঠো, সফলতার শিখরে দাঁড়াও এবং পৃথিবীকে দেখিয়ে দাও তুমি জন্মেছ যে তার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Deep Life Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে বেল আইকনটি বাজিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।